দর্শক আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা আছেন সবাই প্রতি শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসি একজন অসহায় গরিব গৃহস্থ মেয়ে, তো আমরা তার সাথে আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
আপনার কেমন আছেন?
জি ভাই ভালো।
তো আপনার নাম কি? আপনার নুসরাত।
এই নুসরাত।
আপনাদের শরীর কোথায়?
জি, শরীয়তপুরে।
সৈয়দপুর।
জি
তো আপনার আপনার ফ্যামিলি কে কে আছে?
আছে ভাই, আমি আর আমার মা আছে।
বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে। বাবা বিয়ে গেছে কয় বছর আগে?
জি, তাও প্রায় পাঁচ সাত বছর আগে, সাত বছর হয়ে গেছে।
আচ্ছা, বাবা বিয়ে করলো কেন? আপনার আপনার মা কি দেখতে ভালো ছিল না?
না, আমার মা ভালো ছিল, মানে আমার বাবাই নেশা করছিল তো, তাই জি মারধর করতো, তাই জন্য আমার মা আমারে নিয়ে চলে আইছিল।
নিয়ে ছিল না, বিয়ে চলে গেছে। আচ্ছা, এখন আপনি কি অবস্থা আছেন?
তো আমরা সাত বছর ধরে আলাদাই থাকি ভাই।
এখন কি অবস্থা আছেন বা কি সমস্যা?
অনেক সমস্যা ভাই, মনে করেন এই আমরা অনেকগুলা মেয়েরা যাই, যাই কাজ করে সেলাই মেশিনের, তো যেদিন যা হয় হয়তো কোনোদিন দুইশো টাকা দেয়, কোনোদিন দেড়শো টাকা দেয় বা একশো টাকা দেয়। তো এইভাবে তো আমাদের চলতে ফিরতে কষ্ট হয় ভাই।
আচ্ছা, সেখানে কাছে কোথায়? বা বাড়ির কাছে না একটু দূরে?
না, একটু দূরে ভাই, গাজীপুরে।
কাজ যান করে
আমরা এখানে গাজীপুরেই আছি এখন বর্তমানে, মানে ভাড়া আছে। এখান থেকে যাই সাতটা বাজে, আসি বিকাল চারটা বাজে।
সারাদিন ওখানে থাকেন?
জি,
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া কি ওখানে করেন নাকি না বাসায় আসেন?
বাসা থেকে হয়তো একটা রুটি, জি, নইলে হয়তো কোনোদিন খাই কোনোদিন নাও খাইয়ে থাকি ভাই, যেটা সত্যি কথা।
খাবার নিয়ে যান না? খাবার নিয়ে যান। কয় টাকা কাজ হয় দৈনিক এখন?
ওই যে বললাম না যে হয়তো যদি তিন চারশো টাকা হয়, কোনোদিন হয়ও না ভাই, দেড় দুইশো টাকা আর কি আমারে দেয়।
দেড় আমার দেড় দুশো টাকা দেয় না? আপনার এখন এই যে ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বা কি আশা নিয়ে আসছে একটু বলেন।
আছে যে যদি একটা ভালো মনের মানুষ পাই, কেউ যদি আমার মাটা আছে সেটা জানে শুনে আমারে হয়তো দায়িত্ব নিয়ে পাশে থাকে সারা জীবন, তাইলে তারে ভালোবেসে বিয়ে করব।
হুম, আপনার মানে বয়স কত হবে?
বাইশ বছর।
বাইশ বছর।
জি।
আপনার লেখাপড়া করছেন?
না ভাই, সেই সুযোগ হয়নি।
কোরআন শরীফ রোজা নামাজ একটু পারেন তো না?
জি
রোজা নামাজ কোরআন শরীফ একটু পারেন?
জি, টুকটাক আর কি পারি।
আচ্ছা আচ্ছা। আপনার এখন আপনি কীরকম বিয়ে করার ইচ্ছা আছে বা বিয়ে হয়েছে আপনার?
না, যৌতুকের দায়ে তাই জন্য বিয়ে করতে পারি না।
বিয়ে হয়নি এখনো? আচ্ছা, কীরকম ছেড়েছেন আপনার?
চাই সে যেন একটু ভালো মনের মানুষ হয়, সে যেন আমাদের দায়িত্ব নেয়, ঠিকভাবে খেয়াল করে, সেটাই আল্লাহর কাছে চাওয়া পাওয়া।
ভালো মানুষ না? কতটুকু বয়সে লোক চান?
জি,
কতটুকু বয়সে লোক চান আপনার?
বুঝি নাই কথাটা
উনি কতটুকু বয়সে লোক চান মানে বিয়ে করার জন্য? আপনার আপনি কীরকম বয়স লোক চান?
ভাইয়া। সে বয়স যেমনই হোক না কেন তার মনটা যেন ভালো হয় ভাই, আর সে যেন ঠিকভাবে আমার দায়িত্ব নিতে পারে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া।
আচ্ছা আচ্ছা
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, একটু ঘরে থেকে পর্দা করতে পাই, সে যদি ডাইল ভাত খাই আমাদের রাখতে পারে, তা তো আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ, যেন তার মনটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
আর আমার মাটা জি আছে,
আপনার কোনো মোবাইল নাম্বার আছে? নাম্বার আছে দেওয়ার মতো বলতে পারবেন? মুখস্থ আছে?
বলবেন?
না, আপনি একটু কষ্ট।
প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার বলছি, নাম্বার হচ্ছে গ্যারান্টি number zero one seven nine seven zero six two nine one six. দর্শক, নাম্বারটা আর বলছি zero one seven nine seven zero six two nine. Number বলতেছি, নাম্বার হচ্ছিলো zero one seven nine seven zero six two nine one six. আবার কিছু বলা আছে লাস্টে?
ভাই বলা তো অবশ্যই আছে যে হয়তো গরিব অসহায় মানুষ, মাটারে নিয়ে খুব কষ্টে আছে ভাই, খুব বিপদে আছে। আমার মাটার এমনিতেও শরীর ভালো থাকে না, তার হয়েছে হাই প্রেশার ভাই, তার জন্য আমার মাঝে মাঝে ওষুধ কিনতে হয়।
হুম
তো আমি যেভাবে সেলাই মেশিনে কাজ করা, হ্যাঁ চারশো পাঁচশো টাকা পাইলে আমার হয়তো দেড় দুইশো টাকা দেয়, টাকা আমার ওষুধও হয় না ঠিক মতো, খাওয়া খরচও হয় না ভাই, আমাদের বাসা ভাড়া দিতেও কষ্ট হয়ে জায়গা।
আচ্ছা
তো ভাই যদি একটা ভালো মনের মানুষ, আপনাদের কাছে রিকোয়েস্ট অনুরোধ যে যারা হয়তো নোংরামি কথা বলবেন, অসভ্যর জন্য ফোন দিবেন, তারা ফোন দিয়েন না দয়া করে। যে ভালো মনের মানুষ সে আমায় ফোন দিয়ে আমার মা সহ আমার যদি দায়িত্ব নিতে পারেন তো কষ্ট করে ফোন দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ মন্তব্য কথা বলেন না, ভাই সবাই আছে। যদি পান আপনার সাহায্য সহায়তা করবেন। আজ মুখে ভাই বিয়ে করবো, তাহলে আপনার রাজি আছে বিয়ে করবে, সে আপনারা সেরকম ফোন দিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, আপনার রাজি আছে। আল্লাহ হাফেজ।